মাধব জগতপতি জগত বন্দ ত্রাহি মাম, রক্ষা মাং চিন্তামণি ত্রাহি মাম ত্রাহি মাম। রাখো যাকে তুমি তাকে মারে কে বলো হরি, ভক্তের জীবন দাও বিতরি, তুমি দাও বিতরি। রাখো যাকে তুমি তাকে মারে কে বলো হরি। কাতর প্রাণে দাও আশার আলো, কাতর প্রাণে দাও আশার আলো, জীবন প্রদীপ তুমি জ্বালো গো জ্বালো। তুমি না বাঁচালে আর কে বাঁচাতে পারে মাধব জগতপতি গোবিন্দ গোপাল হরি। ভক্তের জীবন দাও বিতরি, তুমি দাও বিতরি। রাখো যাকে তুমি তাকে মারে কে বলো হরি। শুনেছি হে মাধব যার কেউ নেই তার আছো যে তুমি। শুনেছি হে মাধব যার কেউ নেই তার আছো যে তুমি। দয়া করো ভক্তের দাও প্রাণ ফিরিয়ে, তুমি না শুনলে ডাক কার কাছে যাব, কার কাছে যাব আমি। মাধব জগৎপতি জগৎ বন্দে, দাও প্রাণ ফিরিয়ে, দাও প্রাণ ফিরিয়ে। মাধব জগৎপতি জগৎ বন্দে, দাও প্রাণ ফিরিয়ে, দাও প্রাণ ফিরিয়ে। মাধব জগৎপতি গোবিন্দ গোপাল হরি, মাধব জগৎপতি গোবিন্দ গোপাল হরি, মাধব জগৎপতি গোবিন্দ গোপাল হরি, মাধব জগৎপতি গোবিন্দ গোপাল হরি। ভক্তের জীবন দাও বিতরি, তুমি দাও বিতরি, তুমি দাও বিতরি, তুমি দাও বিতরি।
এসব কি হচ্ছে ছোট বউ?
থামো, বন্ধ করো বলছি,
দেখো দিদি দেখো, ছোটর কি সর্বনাশ হলো দেখো তুমি।
বিভা, বিভা তুমি এসেছো খুব ভালো হয়েছে, কিন্তু তুমি ওকে চিকিৎসা করতে বাধা দিচ্ছ কেন? মেয়েটা সারা রাত জেগে জঙ্গল থেকে ভেষজ নিয়ে এসে ওষুধ বানিয়ে চিকিৎসা করছে।
থামো, আমাকে আর বোঝাতে এসো না। এ বাড়িতে কে কি করছে, কার কি উদ্দেশ্য, সব আমার ভালো জানা আছে। এই মেয়ে, বন্ধ করো সব।
মায়ের অসীম কৃপারে বিভা, যে তুই ঠিক সময় এসে পড়েছিস। এ তো দেখছি স্বয়ং যমরাজকে তাড়াতাড়ি আহ্বান করার আয়োজন করা হয়েছে।
থামো ছোট বউ, এসব তোমাকে করতে হবে না।
আমাকে ক্ষমা করুন জেঠিমা, এ কাজ আমি বন্ধ করতে পারবো না। মাঝ পথে কাজ বন্ধ করলে যে খুড়িমার ক্ষতি হবে।
আদিক্ষেতা, জ্যান্ত মানুষকে মেরে এখন এসেছো তাকে বাঁচানোর ভান করতে। শোনো মেয়ে, তোমার এসব লোক দেখানো ছল চাতুরি না এখানে দেখাতে এসো না। এই বিভাবতীকে না তেমন সোজা ভেবো না। ওরে ছোট, শেষে তোকে এভাবে অকালে চলে যেতে হচ্ছে। আমরা বড়রা সব রয়ে গেলাম। এ কি, এ কি রে, তোরা হরির নাম করছিস না কেন? আরে যাবার সময় যে হরির নাম করতে হয় সেটা তোদের বলে দিতে হবে। শেষ সময় মানুষটাকে একটু শান্তি দিবি না তোরা?
হরিনামের প্রয়োজন নেই জেঠিমা, খুড়িমা সেরে উঠবে।
সেরে উঠবেন? বিরাট বড় বদ্যি এসছেন রে আমার। হাতি ঘোড়া গেল তল আর মশা বলে কত জল। এই বাড়ির মঙ্গলের জন্য এই মেয়েকে এক্ষুনি এ বাড়ি থেকে দূর করে দে, নইলে কিন্তু সর্বনাশ হবে। হ্যাঁ, বাবা বলে দিয়েছেন। কি বাবা, তাই না?
আমি তোকে যা বলার বলে দিয়েছি, তুই তো নিজেই তার প্রমাণ দেখেছিস।
আমি আপনার সব কথা শুনবো জেঠিমা, যা বলবেন তাই হবে। আগে আমাকে খুড়িমার সেবাটুকু করতে দিন।
যত বড় মুখ নয় তত বড় কথা। সেবা করবে, করাচ্ছি সেবা।
একই স্পর্ধা ওই মেয়ের, এই বাড়ির বড় গিন্নির মুখের ওপর কথা বলে। ছি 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 ছি, যেই বাড়িতে গুরুজনদের সম্মান দেওয়া হয় না, সেখানে তো অমঙ্গল নেমে আসবে, এটাই তো স্বাভাবিক।
নেমে আয়, নেমে আয় বলছি, ঠাকুর দালান থেকে নেমে আয়।
একবার কুণ্ডলীকে বাড়ি থেকে বের করে দিক, তারপরেই আমার দান।
আমাকে ছেড়ে দিন জেঠিমা, আগে খুড়িমার জ্ঞান ফিরুক, তারপর আপনি যা করার করবেন। আমাকে এভাবে সরিয়ে দেবেন না।
ও জেঠিমা, ছেড়ে দাও না গো, ছোট বউটা নিয়ে হয়তো পারবে আমার মাকে বাঁচাতে।
এই থাম তুই। এই মেয়ে পারবে মরা মানুষকে জ্যান্ত করতে, বরং ও থাকলে না বাড়ির সবাই মরবে।
আহা বৌঠান, কেন এমন করছো? দেখো না ছোট বউ বাঁচাতে পারে কি না।
পারবে না, কখনো পারবে না। বিশ্বাস হচ্ছে না তো আমার কথা? তাহলে বাবাকে জিজ্ঞেস করো। বাবা আপনি বলুন, এদেরকে বলুন, আপনি ঠিকই বলেছেন, এই মেয়ে না বশীকরণ জানে। শুধু নবকে নয়, বাড়ির সকলকে বশ করেছে।
তোরা সব কত বড় মূর্খ সেটাই আমি ভাবছি, যে এত বড় একটা ঘটনা ঘটিয়েছে তার উপরেই তোরা ভরসা করছিস।
এ আপনি কি বলছেন বাবা? কপাল দুর্ঘটনা ঘটিয়েছে?
নয়তো কি, ওর ফেলা তেলেই তো পা পিছলে ছোট রাজের এই অবস্থা হয়েছে।
তেল আমি ফেলিনি।
ফের মিছে কথা? তুমি তো ওখানে একা ছিলে, তেল কি এমনি এমনি পড়েছে নিজে থেকে?
এ মেয়ে দেখছি অমঙ্গলের বাহকই শুধু নয়, এই যে মিথ্যেবাদী।
কপাল তো এর আগেও তেল ফেলার ব্যাপারে কিছু একটা বলতে গিয়ে থেমে গেছে। তুমি কি লুকোচ্ছ বউ? বলো, কি বলতে গিয়ে থেমে গেলে?
এই মেয়ে তুই থাম, ওকে আড়াল করার চেষ্টা করিস না। একটা মিথ্যেবাদীর উপর অত দরদ দেখাস না। কবে থেকে সিঁদুর খুইয়ে এই সংসারে পড়ে আছিস সে খেয়াল আছে? নিজের তো সংসার হলো না, তাই আমাদের সংসারটাকে ভাঙতে চাইছিস। তা না হলে কিছুতেই না ওই অপয়া মেয়েকে প্রশ্রয় দিতে যেতিস না। আর একটা কথা শুনে রাখ, এই বিধবার না বেশি কথা না বলাই ভালো।
তাই যদি বলো বৌঠান, আমিও তো বাপের ভিটেতেই পড়ে আছি, আমার ছেলেও এ বাড়ির বোঝা। আমরা যখন এ বাড়ির পর, তাহলে তো এ বাড়ির ভালো মন্দে আমাদের থাকাই চলে না।
আমি তো তোমাকে কিছু বলিনি ঠাকুরজি, তুমি গায়ে মাখছো কেন? আমার সংসারে কি বলবো না বলবো সেটা আমি বুঝবো।
বিভা, দায়িত্ব আর ক্ষমতার মধ্যে অনেক পার্থক্য আছে। পরিস্থিতির ভারে সেটাকে গুলিয়ে ফেলো না।
শোনো, এ বাড়ির মঙ্গলের জন্য যেটা করা উচিত আমি সেটাই করব। তাতে কে থাকলো আর কে থাকলো না তাতে আমার কিচ্ছু যায় আসে না।
কি হলো, তুই এখনো দাঁড়িয়ে মজা দেখছিস? সত্যিই তুই জাদু জানিস, তাই সকলকে এভাবে বশ করেছিস। কিন্তু এই বিভাবতী না বড্ড কঠিন ঠাঁই, আমাকে তুই বশ করতে পারবি না।
ওরে ওকে ত্যাগ দে, নইলে এই সংসারে ভাঙন অনিবার্য।
জেঠিমা গো, আমি তো বলছি আপনি যা বলবেন আমি তাই করব। আগে খুড়িমা বাঁচুক, আমি চলে গেলে যে খুড়িমার ক্ষতি হবে।
কেউ বাঁচবে না, তোর নিঃশ্বাস যতদিন এ বাড়িতে পড়বে না ততদিন কেউ বাঁচবে না। এই তো সবে শুরু। আমার নবর কোনো ক্ষতি আমি জেনে শুনে হতে দেবো না। সাধু বাবা যা বলেছে সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করবো। তুই বেরো আগে, বেরো। ও ও তুই শুনবি না? দাঁড়া, তোর মুখ দেখতে চাই না আমি, বেরো।
চলো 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 পাল্টাই।